গণপরিবহনে শৃঙ্খলা আনতে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় চালু হলো সার্কুলার বা চক্রাকার বাস সার্ভিস। এয়ারপোর্ট থেকে গুলিস্তান পর্যন্ত এবং ধানমন্ডি থেকে আজিমপুর এলাকায় বিআরটিসির এই বাস সার্ভিস চলবে। পর্যায়ক্রমে সার্কুলার বাসের রুট বাড়ানো হবে বলে জানান দুই মেয়র। এরই মধ্যে পনেরো দিনের মধ্যে গণপরিবহনে শৃঙ্খলা ফেরানোর কার্যক্রম দৃশ্যমান হবে বলে আশা করছেন তারা। আরও জানাচ্ছেন মাহবুদ আজমি।
রাজধানীর গণপরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা আনতে ও নগরবাসীর স্বাচ্ছন্দ্যে যাতায়াতের জন্য ঢাকা উত্তর ও দক্ষিণাংশে বিআরটিসি সার্কুলার বা চক্রাকার বাস সার্ভিস চালু করা হয়েছে। ধানমন্ডির সাতাশ নম্বর থেকে বিআরটিসির এসি বাস চক্রাকারে সাত মসজিদ রোড, নিউ মার্কেট, আজিমপুর ও ধানমন্ডি পর্যন্ত চলাচল করবে। কলাবাগানে এই বাস সার্ভিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঢাকার দুই মেয়র। অনুষ্ঠানে ডিএমপি কমিশনার বলেন, ফিটনেসবিহীন, লাইসেন্স ছাড়া গাড়ি ও বেপরোয়া চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা ইনশাল্লাহ আগামী পনেরো দিনের মধ্যে গণপরিবহনে শৃঙ্খলা দৃশ্যমান করব জনগণের মাঝে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাইদ খোকন জানান, এই চক্রাকার বাস সার্ভিসের মাধ্যমে ঢাকা মহানগরীতে গণপরিবহনে ইতিবাচক পরিবর্তন আসবে। তবে এজন্য নগরবাসীর সহযোগিতা চান মেয়র।
জনগণের সচেতনতা এবং আমাদের প্রাতিষ্ঠানিক উদ্যোগের সমন্বয়ের মধ্য দিয়ে একটি নিরাপদ ঢাকা আমাদের আগামী প্রজন্মের জন্য এবং আমাদের জন্য নিশ্চিত করতে চাই।
এদিকে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির আরও একটি চক্রাকার বাস সার্ভিসের উদ্বোধন করেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম। গণপরিবহনের শৃঙ্খলা আনতে একসাথে কাজ করার অঙ্গীকার করেন তিনি।
আমাদের শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
দ্বিতল এই বাস সার্ভিস এয়ারপোর্ট থেকে কুড়িল বিশ্ব রোড, বাড্ডা, রামপুরা, মালিবাগ হয়ে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে আবারও এয়ারপোর্টে ফিরে যাবে। সর্বনিম্ন দশ টাকা ও সর্বোচ্চ তিরিশ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে এই চক্রাকার বাস সার্ভিসের। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।